আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনি অনেকটা ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। আপনারা যদি ইতালি যাওয়ার জন্য আবেদন করে থাকেন এবং ক্লিকটেতে ক্লিক করে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আমি অনেকদিন যাবত যে ভাই আপডেট সম্পর্কে বিষয়, ইতালির বিষয় সম্পর্কে কোনো ভিডিও দিচ্ছি না। আসলে আপনারা তেমন কোনো কমেন্টে জানতে চাচ্ছেন না যে কোন বিষয়ে জানতে চাচ্ছেন। মাঝখান দিয়ে একজন একটা কমেন্ট করেছে, ভাই আপনার কমেন্টটা আমি পড়ছি। আসলে আপনারা আসলে আমাকে কমেন্ট করতে থাকুন যে আপনারা কে কোন বিষয় সম্পর্কে বেশি জানতে চাচ্ছেন, কোন বিষয় বুঝতে চাচ্ছেন না, যে ইতালি সম্পর্কে, ইতালির বিষয় কোন কে কিভাবে প্রসেসিং হচ্ছে না, কোন বিষয়ে আপনাদের প্রবলেম, একটু বেশি বেশি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেন। আমরা তাহলে আপনাদেরকে ভিডিও ওইভাবে তৈরি করে দেবো সুন্দরভাবে। আমরা আসলে অনেকের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করে থাকি। অবশেষে একটা কথা আপনাদের সাথে বলে দুঃখ প্রকাশ করি ভাই, আসলে অনেকে গালি দেয় কমেন্টে, বলে যে কি আমরা আদম ব্যাপারী, মানুষের থেকে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিচ্ছি। আসলে ভাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমরা টুকটাক কিছু জানি বিধায় বা অনলাইনে থাকি, সেই সুবাদে আপনাদেরকে একটু তথ্য আপডেট দিয়ে থাকি। এই জন্য ভাই আমরা আদম ব্যাপারী না, আমাদের কোনো এজেন্ট আসলে এখানে আমরা আদম ব্যাপারী না, কিছু না। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।